প্রোডাক্ট নিছিলেন, অনেকেরই প্রোডাক্ট ভালো হয়েছে, আর অনেক ডিমান্ড, কিন্তু কালার দিতে পারি নাই। তো তাদের জন্য ইনশাল্লাহ আগামী সপ্তাহ জুড়ে অফার থাকবে। প্রত্যেকটা মালের অনেক কালার আছে, অনেক হিউজ প্রোডাক্ট আছে, আপনারা অফার প্রাইজেই নিতে পারবেন। আমার সব থেকে নিলে ছয়শো টাকা করেই নিতে পারবেন। প্রত্যেকটা মালের কালার সাইজ অ্যাভেলেবেল আছে, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। নতুন সাথে আজকে চিন্তা করতেছি আপনাদের অফারে আরেকটা প্রোডাক্ট দিব, কিংবা ডিসকাউন্টে যাই বলেন। সীমিত সংখ্যক মাল আনছি, জাফরান, ইরানি জাফরান ফুল ডিসকাউন্টে পাবেন, একদম কম দামে, পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ। নিয়ত করছি পুরো রমজান মাসে কাউরে বোরকা ছাড়া রাখবো না, সবাইরে বোরকা পরাই ছাড়বো ইনশাল্লাহ। সেই নিয়তে বিসমিল্লাহ বলে সবাইরে দেখাই দিচ্ছি। এগুলো একদম রিজনেবল করে জাফরান, ইরানি জাফরান কাপড়ের রিজনেবল দামেই পাবেন, রিজনেবল দামেই পাবেন। প্রত্যেকটা মালের একটা করে সাইজ কালার দেখাই দিই, আটশো টাকা করে পাবেন। ইরানি জাফরান কাপড় আটশো টাকা করে পাবেন। প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিই, এই যে একটা কালার আছে, এগুলো সব আটশো টাকা করে পাবেন। দুই পিস নিলে পনেরোশো টাকা রাখবো, যদি দুই পিস করে কেউ নেন পনেরোশো টাকা অফার প্রাইজে পাবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে নিলে ইরানি জাফরান নেবেন, পনেরোশো টাকা করে অফার প্রাইজে পাবেন। পিত্ত কালার আছে, এই কালারটাও তো দেখাই নাই, কালার আছে অনেকগুলাই। তো যাদের লাগবে সব ভিজিট করেও নিতে পারবেন, অনলাইন অফলাইন দুইভাবেও নিতে পারবেন। এই যে একই রকম প্রোডাক্ট আছে, একটা একটা করে দেখাই দিই, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে। এই যে ইরানি জাফরান, সাইজ হবে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কাপড়ের কোয়ালিটি সেরা, বডি হবে পঞ্চাশ প্লাস, বডি পঞ্চাশ প্লাস, ঝুল বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আটশো টাকা করে পাবেন। এগুলো আটশো টাকা করে রাখবো আপনাদের জন্য, দুই পিস নিলে পনেরোশো টাকা রাখবো ইনশাল্লাহ। কেউ বলতে পারবে না যে গত কয়েকদিন আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিছেন কেউ একজন কাস্টমার ঠকছে। আমি কাউকে ঠকাই নাই, এটা আমার পরিপূর্ণ বিশ্বাস এবং ভরসা আছে। আর ইনশাল্লাহ আগামীতে যারা কিনবেন তারাও কেউ ঠকবেন না আশা করি। এগুলো আটশো টাকা করে পাবেন, দুই পিস নিলে পনেরোশো টাকা করে পাবেন। ইরানি জাফরানের কাপড়ের কোয়ালিটি একদম সেরা। এগুলো আমাদের সব সময় হাজারের উপরে, বারো, চোদ্দোশো, পনেরোশো টাকা সেল করি। এগুলো আমি এই পুরোটা সময় চিন্তা করবো যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ আপনাদের আটশো টাকা করে দিব ইনশাল্লাহ। তো যাদের লাগবে ইরানি জাফরানের, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, সব ভিজিট করেও নিতে পারবেন। যাদের যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে মেসেজ করলে ইনশাল্লাহ আটশো টাকায় পাবেন সবচেয়ে সেরা কোয়ালিটির কাপড়, ইরানি জাফরান সবচেয়ে সেরা কোয়ালিটির কাপড় আটশো টাকা করে পাবেন। জি ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।